আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক তাবাসসুম পারভীন, চেয়ারম্যান, ফিটোম্যাটার্নাল মেডিসিন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকে আমরা একটু হাই রিস্ক প্রেগন্যান্সি নিয়ে কথা বলবো। হাই রিস্ক প্রেগন্যান্সি বা ঝুঁকিপূর্ণ মা আমাদের দেশে প্রায় 5 থেকে 6 থেকে 8% হলো আমাদের হাই রিস্ক প্রেগন্যান্সি বা উচ্চ ঝুঁকিপূর্ণ মা। হাই রিস্ক প্রেগন্যান্সি বা ঝুঁকিপূর্ণ মাকে আমরা কাদেরকে বলবো? আমরা সেই মাদেরকেই ঝুঁকিপূর্ণ বলবো যার প্রেগন্যান্সিটা তার জন্য এবং তার গর্ভস্থ শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কোন কোন কন্ডিশনে এগুলো হতে পারে, তাই না? এটা এখন আমাদের জানা দরকার। আমরা যদি একদম বয়স থেকে শুরু করি, খুব অল্প বয়সে যে মা হবে, যেমন ধরেন 18-র আগে বা 20-এর আগে, তিনি কিন্তু ঝুঁকিপূর্ণ মা। আবার একই সাথে 35 বছর পরে যিনি মা হবেন তিনিও ঝুঁকিপূর্ণ, কিন্তু কারণটা কিন্তু আলাদা। যেমন ধরেন 20-এর আগে যদি কেউ মা হন, তার অনেক রকমের জটিলতা হতে পারে। বিশেষ করে জটিলতা হতে পারে প্রসবের সময়, কারণ তার শারীরিক গঠন অনুযায়ী তার হয়তো যে রাস্তাটা দিয়ে বেবি আসবে সেটি পরিপক্ক হয়নি, কাজেই গর্ভকালীন প্রসবের সময় সে বিভিন্ন রকম জটিলতায় পড়ে যেতে পারে, এমনকি তার যে জননাঙ্গগুলো আছে সেগুলো ছিঁড়ে যেতে পারে, ইনজুরি হতে পারে। এমনও হতে পারে যে এত বেশি রক্তক্ষরণ হলো যে তার পরবর্তীতে হয়তোবা মা হওয়ার ক্ষমতাটাই চলে গেল। আবার 35-এর পরে কেন সে ঝুঁকিপূর্ণ? কারণ 35-এর পরে বিভিন্ন রকম মেডিকেল ডিসঅর্ডার, যেমন ধরেন প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েডের প্রবলেম, তার যদি কোনো মেডিকেল ডিসঅর্ডার থাকে সেগুলো বেড়ে যাওয়ার প্রবণতা, এগুলো 35-এর পরে বেশি হয়। আরেকটি খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো যে 35-এর পরে জন্মগত ত্রুটি সম্পন্ন শিশু হওয়ার হার কিন্তু অনেক বেড়ে যায়। কাজেই এই দুটো বয়সকেই আমরা ঝুঁকিপূর্ণ হিসাবে ধরব। তাহলে মা হওয়ার জন্য সবচেয়ে ভালো বয়স কোনটা, এটাও আমাদের জানতে হবে। আমরা মনে করি যে 20-এর পরের থেকে 30-এর মধ্যে মা হয়ে যাওয়া উচিত। দ্বিতীয় যে ঝুঁকিপূর্ণ ফ্যাক্টরটা আমি বলবো সেটা হলো মুটিয়ে যাওয়া, স্থূলতা। খুব শুকনা এবং খুব স্থূল দুজনেই কিন্তু ঝুঁকিপূর্ণ রোগী। স্থূলকায় যে মা, তার কি হতে পারে? ডায়াবেটিস হবে, প্রেশার হবে, এগুলো অবধারিতভাবে আসবেই এবং তার জন্য সে ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। আবার যে খুবই শুকনা যে মা, তার কি হতে পারে দেখেন, তার রক্তশূন্যতা হতে পারে, তার হলো গিয়ে গর্ভের শিশুটি সঠিকভাবে নাও বাড়তে পারে, তাহলে সে ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে।
প্রেগনেন্সিতে আরো কিছু কন্ডিশন আছে যখন আমরা বলবো একটা মা ঝুঁকিপূর্ণ, যেমন বাচ্চার পজিশন বা বাচ্চার যে প্রেজেন্টেশনে আছে, লাইক ধরেন বাচ্চা সাধারণত মাথাটা নিচের দিকে থাকে, কিন্তু যখন ডেটের কাছে গেছে তখন কি হলো, বা বাচ্চাটার পজিশনটা উল্টা হয়ে গেল অথবা আড়াআড়ি হয়ে গেল, তিনিও ঝুঁকিপূর্ণ মায়ের মধ্যে পড়বেন। কারণ আমাদের এখনো বাসায় ডেলিভারি করবার প্রবণতা এখনো অনেক বেশি। এখন এই মাটি যদি ডেলিভারি বাসায় করতে যান তাহলে শিশু না, মা সহ মৃত্যুর ঝুঁকি তার থাকবে। তাহলে এটা একটা কারণ হতে পারে। আরেকটি কথা না বললেই নয়, সেটা হলো আমাদের দেশে এখন সিজারিয়ান সেকশনের ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এটার কারণ আমরা খুঁজতে না যাই, কিন্তু যেটা আমি বলতে চাই যে যদি আগে সিজার থাকে সেই মাটিও কিন্তু ঝুঁকিপূর্ণ। কারণ কি, তার ফুলের অবস্থান যদি আগের যে সিজার হয়েছে সেই কাটার মধ্যে চলে যায়, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থা। কাজে এটিকেও আমাদের মাথায় রাখতে হবে। এছাড়া ফুল যদি নিজের জায়গায় না থেকে নিচে চলে যায়, অর্থাৎ জরায়ুর মুখের উপরে থাকে, তার নর্মাল প্রসবের কোনো রকমই সম্ভাবনা থাকবে না এবং সেই ক্ষেত্রে সিজারিয়ান সেকশন কিন্তু মাস্ট। এবং রক্তক্ষরণেরও যেহেতু সম্ভাবনা থাকে, এই রুগীগুলোকে আসলে প্রিপেয়ার্ড হয়ে তবেই সিজারিয়ান সেকশনে যেতে হবে। এছাড়া ফুলের আরেকটি সমস্যা হলো যে ফুল যেখানে আছে, যে অবস্থানে আছে সেখানেই আছে, জরায়ুর মুখের উপরে না, কিন্তু সে নিজের জায়গা থেকে হঠাৎ করে ছুটে গেল, তাহলে ফুল এবং জরায়ুর মাঝখানে অনেক রক্ত জমে যায়, যেটাকে আমরা প্লাসেন্টাল অ্যাব্রাপশন বলি, সেটিও কিন্তু একটি ঝুঁকিপূর্ণ অবস্থা। এছাড়া কি হতে পারে, অনেকগুলো ধরেন গর্ভকালীন সময় তার হঠাৎ করে অনেক জ্বর হলো, তাহলে এটাও কিন্তু ঝুঁকির মধ্যে চলে যাবে। আবার ডেটের অনেক আগে ব্যথা উঠে গেল, প্রসব বেদনা উঠে গেল, অথবা পানি ভেঙে গেল, তিনিও ঝুঁকিপূর্ণ মায়ের মধ্যে পড়বেন। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো রক্তশূন্যতা, যেটি আমি একটু আগেই বলছিলাম। আমাদের দেশে আয়রনের ঘাটতির জন্য রক্তশূন্যতা ব্যাপক। কাজেই এই রক্তশূন্য মা যখন ডেলিভারিতে যাবেন তখন কি হবে, প্রসবের সময় ব্লাড তো যাবেই, তাহলে যার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম বা রক্তশূন্যতা আছে তখন সে কিন্তু হঠাৎ করে ঝুঁকিতে চলে যাবেন, তার ইভেন তার মৃত্যুর ঝুঁকিও হতে পারে। কিন্তু তার যদি রক্তশূন্যতা না থাকতো তাহলে এই রক্তপাতকে সে হয়তো তার বডি এটাকে অ্যাডাপ্ট করে নিতে পারতো। তাহলে রক্তশূন্যতা একটা কারণ ঝুঁকিপূর্ণ মায়েদের মা হওয়ার জন্য। আরও কিছু কারণ আছে, যেমন প্রেগনেন্সিতে প্রেশার, উচ্চ রক্তচাপ বেড়ে গেল, উচ্চ রক্তচাপ হলো বা প্রেশার বেড়ে গেল। আমাদের দেশে মাতৃমৃত্যুর একটা বিশাল কারণ হলো প্রি ইক্লামশিয়া এবং ইক্লামশিয়া। যখনই গর্ভকালীন সময়ে উচ্চ রক্তচাপ হচ্ছে, এটি কিন্তু ঝুঁকিতে চলে যাচ্ছে এই কারণে যে সেই মাটির অনেক রকমের জটিলতা হতে পারে, যেমন ইক্লামশিয়া হতে পারে, খিঁচুনি রোগ যেটাকে আমরা বলছি।
সেটা হতে পারে, তার হার্ট ফেল করে যেতে পারে, তার ব্রেইনে হেমারেজ হতে পারে। তো এটা একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থা। আর একটা হতে পারে ডায়াবেটিস। ডায়াবেটিসের যখন থাকে একটা মায়ের, আগের থেকে থাকুক বা গর্ভকালীন সময়ে নতুন করে ডায়াবেটিস হতে পারে, তাহলে তাদেরকেও আমরা ঝুঁকিপূর্ণ ধরবো। কারণ এই মাটি যার ডায়াবেটিস আছে তার অনেকগুলো ঝুঁকি রয়েছে। যেমন ধরেন তার রিপিটেডলি বারবার করে পেশাবে ইনফেকশন বা জননাঙ্গে ইনফেকশন, এগুলো হতে পারে। এছাড়া তার হতে পারে হলেও বাচ্চাটা যদি আগের থেকে ডায়াবেটিস থাকে এবং অনিয়ন্ত্রিত অবস্থায় থাকে তাহলে, এবং সে মা হয়, তাহলে তার বাচ্চাটির জন্মগত ত্রুটি হওয়ার সংখ্যা পরিমাণ অনেক বেড়ে যেতে পারে। আরেকটি হলো যদি গর্ভকালীন সময়ে ডায়াবেটিস হয়, বাচ্চাটি অনেক বড় হয়ে যেতে পারে, যেটি বাচ্চার জন্য অত্যন্ত ক্ষতিকারক একটি জিনিস। তাহলে এটা একটা কারণ হতে পারে। আর কিছু কারণ আছে, যেমন শিশুর কারণ আমরা বলেছি যে গর্ভের শিশুটি ঠিকমতো বড় হচ্ছে না, তাহলে বড় হবার কারণটি কি সেটি যদি আমরা দেখতে যাই, তাহলে দেখব যে বাচ্চার হয়তো বা জন্মগত ত্রুটি আছে, অথবা বাচ্চার নিউট্রিশনের অভাব আছে, অথবা মায়ের কিছু অসুখের জন্য বাচ্চা ঠিকঠাক মতো বড় হচ্ছে না। তাহলে সেই বাচ্চাকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবার ব্যাপার আছে আমাদের তরফ থেকে, সেটিকেও আমরা ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বলতে পারি। থাইরয়েড একটা কমন সমস্যা, এখন আমরা প্রায় মায়েদেরকে থাইরয়েড টেস্ট করতে দিলেই দেখি যে তার থাইরয়েডে বিশেষ করে হাইপোথাইরয়েডিজম আমরা দেখতে পাই। এই হাইপোথাইরয়েডিজমের প্রভাব যে পড়ে কিন্তু বাচ্চার উপরে। যদি যখন তিনি মা হচ্ছেন সেই সময়টাতে যদি থাইরয়েড ঠিক না থাকে, তাহলে সেই বাচ্চা যখন জন্মাবে 20 সপ্তাহ পর্যন্ত, গর্ভকালীন 20 সপ্তাহ পর্যন্ত মায়ের থাইরয়েডের উপরই বাচ্চার থাইরয়েড নির্ভর করে, এবং এই থাইরয়েড শিশুর বুদ্ধি বিকাশ বা ব্রেইনের ডেভেলপমেন্টে অপরিহার্য। তাহলে সেই সময়টায় যদি থাইরয়েডের ঘাটতি থাকে তাহলে এই বাচ্চাটি লো আইকিউ নিয়ে জন্মাবে। তাহলে আসলে আমরা যেটা বলি যে একটি সুস্থ মাই একটি সুস্থ সন্তান দিতে পারে। মায়ের যে কোনো অসুস্থতাই আসলে ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর, বাচ্চার যে কোনো অসুস্থতাই হলো ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর। ধন্যবাদ।